আর দলবাড়িত ফুটিল হোলা কোরায় কান্দে বিলে, জোড়ায় জোড়ায় বগলা উড়ায় রে। ও মোর নিবায় আগুন জ্বলে রে, মনটা বড় চঞ্চলা রে। ও মোর নিবায় আগুন জ্বলে রে, মনটা বড় চঞ্চলা রে। নিজের কথা না কও পরক ভরে না রে বুক, নদীর কাচারের মতো ভাঙ্গিয়া পড়িবে দুঃখ। নিজের কথা না কও পরক ভরে না রে বুক, নদীর কাচারের মতো ভাঙ্গিয়া পড়িবে দুঃখ। উড়িয়া যায় রে বনের পাখি ফিরিয়া না কয় কথা রে। হায় রে উড়িয়া যায় রে বনের পাখি ফিরিয়া না কয় কথা রে। হায় হায় মনটা বড় চঞ্চলা রে, ও মোর মনটা বড় চঞ্চলা রে। উড়িয়া যায় রে বনের পাখি ফিরিয়া না কয় কথা রে। হায় হায় মনটা বড় চঞ্চলা রে, ও মোর মনটা বড় চঞ্চলা রে। আগত না জানি ভাইরে পিরিতি কি বা ধন, একদিনও না পাইলাম তারে মনেরই মতো। আগত না জানি ভাইরে পিরিতি কি বা ধন, একদিনও না পাইলাম তারে মনেরই মতো। মোর হাতের কোষা সবই গেল হাউসের পিরিতি রে। ও মোর হাতের কোষা সবই গেল হাউসের পিরিতি রে। হায় হায় মনটা বড় চঞ্চলা রে, ও মোর মনটা বড় চঞ্চলা রে। হায় হায় মনটা বড় চঞ্চলা রে, ও মোর মনটা বড় চঞ্চলা রে। দলবাড়িত ফুটিল হোলা কোরায় কান্দে বিলে, জোড়ায় জোড়ায় বগুলা উড়ায় রে। ও মোর নিবায় আগুন জ্বলে রে, মনটা বড় চঞ্চলা রে। হায় হায় মনটা বড় চঞ্চলা রে, ও মোর নিবায় আগুন জ্বলে রে, মনটা বড় চঞ্চলা রে।